আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, গত ক্লাসে আমরা পড়েছিলাম আলিফ থেকে কাফ পর্যন্ত। ইনশাল্লাহ আজ কথা না বাড়িয়ে আলিফ থেকে কাফ পর্যন্ত আমরা রিভিশন দেব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ। এখন আমরা লাম থেকে ইনশাআল্লাহুল আজিজ ইয়াইব মাজহুল পর্যন্ত আমরা শিখব। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রস্তুতি গ্রহণ করুন এবং আমার সাথে সাথে বলবেন। যেটা বুঝবেন না অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। লাম, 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 মিম, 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 নুন, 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 লাম, মিম, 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 নুন। Wow, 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 wow. দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। তাহলে ওয়াও, ঠোঁট হতে ওয়াও, ওয়াও, হা, হা। আমরা এখানে পড়েছিলাম হা, হা এখানে পড়েছিলাম। এই হায়ের নাম হলো হায়ে হুত্তি। এই হায়ের নাম হলো হায়ে হুত্তি। এটা হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয়, মানে গলার এই পুরুষের কাটা জায়গা অথবা গলার মধ্যখান থেকে উচ্চারিত হয়। আর এটার নাম হলো হায়ে হাওয়াজ, হায়ে হাওয়াজ। এটা হলকের শেষ হইতে, হলকের শুরু হইতে উচ্চারিত হয়। হলকের শুরু হতে উচ্চারিত হয় হা, হায়ে হাওয়াজ, আর হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয় হায়ে হুত্তি। তাহলে এটা হলো হা, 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 হামজা, হামজা। এই যে হা এবং হামজা হলকের শুরু থেকে উচ্চারিত হয়। হামজা, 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 ওয়াও, হা, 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 হামজা। ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল। মনে রাখতে হবে, যেই ইয়ার নিচে নোক্তা নাই সেটাকে ইয়ায়ে মারুফ বলে, আর যে ইয়ার নিচে দুটি নোক্তা আছে তাকে ইয়ায়ে মাজহুল বলে। ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল, ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মাজহুল। তাহলে বলতে পারি ইয়া, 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 ইয়া। শুরু থেকে পড়ি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
ইনশাআল্লাহুল আজিজ, আজ আলিফ থেকে ইয়া পর্যন্ত আমাদের আগামী পড়া থাকবে। আমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করব, যেন আল্লাহর কোরআনুল করিম আমরা সঠিকভাবে শিখতে পারি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তার রহমত দান করে, তার দয়ার নজর দান করে, যেন আমরা সহি শুদ্ধভাবে কোরআনুল কারিম পড়তে পারি। আজকে এই পর্যন্তই।